Good morning everyone, welcome back to our new vlog. Papa সকালে রেডি হয়েছে, পাপাকে আজকে আমি দিতে যাব। ওর মার শরীরটা ভাল লাগছে না। বৌদি এই যে রান্না বান্না শুরু করেছে। বৌদি ওর খাবার হয়েছে না? ওর খাবার ও তো সময় চলে গেছে, ও বললো যে ওই বাড়িতে ফোন করে দিল যে ওকে খাইয়ে দেবে এখানে। চলো বাবা চলো, উঠুন স্যার। কি হলো,
কোনো খেয়াল করেনি, যাবে না।
তোমার শরীর ঠিক আছে এখন?
শরীর আছে ঠিক কেমন।
সুস্মিতা সকালে ঘুম থেকে উঠেছে, উঠে তো মানে ভাত টাত বসিয়েছে, পাপার যেটা খাবার সেটা করলো। একটু আগে ওকে ডাকতে গেল, ডাকতে গিয়ে বলছে আমার শরীরটা ভালো লাগছে না, তো শুয়ে পড়েছে। আজকে আমরা জেঠুর সাথে যাব, জেঠু যাবে দাদাকে আনতে, আমাদের ওইখানে নামিয়ে দিয়ে চলে যাবে। গরুর আজকে তাড়াতাড়ি ছুটি, 9টার সময় ছুটি।
ফাটাই দি।
বাবা তুমি ফাটাতে পারো না? ও পারে, ওস্তাদ আছে। ফাটাও দেখি। ও বাবা, ঘুরিয়ে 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 ঘুরিয়ে। ও বাবা, মাংস বেরিয়ে যাচ্ছে তো, সুন্দর ছুলেছে।
একটা ডিম ছুলেছে এই যে এটা। আর ফাটাই দিতে।
ফুটো হলে কিন্তু আমি খাবো না বলে দিলাম। দেখো কি সুন্দর ছুলছে, ভালোই ছুলে ফেলছে।
হুম।
বাবা এই ফুটো ডিম কিন্তু আমি খাবো না,
এ রে
এইটা খাবো না আমি।
ওই দেখ কুসুম দিয়ে দিতে, খাবি তুই কুসুম নিজে? কুসুম দিয়ে মেখে দে, মেখে দে। খা না কুসুম। হয়ে গেছে।
ওই
আমি এত খেতে পারবো না।
খেতে হবে, একবারে চুমুক দিয়ে খেয়ে নিতে হবে। দেখো না, নাও তাড়াতাড়ি নাও।
ঠেকছো
তাহলে কি মা করে দিয়েছে, ভালো করে ধুয়ে।
এত একটু না।
আরে এগুলো একটু খায় নাকি? 3 ভাগের 4 ভাগের 1 ভাগ দিয়েছি, 3 ভাগের না তো।
গন্ধ কি?
নাক চাপো দিয়ে খেয়ে নাও, খাওয়া ভালো, এটা সব দিক দিয়ে ভালো। নাও।
চামচ মধু দাও।
হিমোগ্লোবিনের থাকার কথা 12 থেকে কত জানি? হ্যাঁ কালকে দেখলাম রিপোর্টে 12 থেকে, হ্যাঁ 12 থেকে 15-র মধ্যে, ঠিক আছে।
15।
ওর রয়েছে 10, 12-র নিচে রয়েছে, 12-র উপরে থাকবে তা না, রয়েছে 10, তার জন্য কুলেখাড়া খেতে হবে।
বাবা চামচ মধু বিষাক্ত।
চামচ দিয়ে কি খাবে, একবারে ঢপাত করে।
মধুটা হাতে দাও।
এর মধ্যে মধু দিয়ে খেতে হবে।
উফ, আমার ভালো লাগছে না মধুটা।
এর মধ্যে মধু দিয়ে কেন খাইতে যাবা?
আমি বলেছি ওর মধ্যে দিয়ে খাবো।
ও মানে লাস্টে লাস্টে পট করে খেয়ে নেবো তাই? সেটা না, ঠিক আছে, অসুবিধা নেই না। এই রাখলাম, ওটা খেয়ে তারপর এটা খেয়ে নাও।
তোমার তাহলে ঢেলে দাও। আমি
এটা খুলে দিই? বাবা রে বাবা,
তুমি একটু খেয়ে দেখো তো, ঢং করো হয়তো।
আরে ঢং ঢং কি খেতে হবে? আমার যদি হতো আমি অবশ্যই খেতাম। চামচটা মুছে নাও একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেও না, খাবে? ধরো ধরো ধরো, চামচটা ধরো।
গন্ধ বাবা,
এ গন্ধ হবে না, যা একটা জিনিস, সব জিনিসের একটা, এটা দেখো তো কি সুন্দর গন্ধ, এটা দেখো হবে। নাও, টপাত করে খেয়ে নাও, টপাত।
হাফ করলে কি হতো?
আরে হাফ না, তাড়াতাড়ি খেয়ে ঠিক হতে হবে নাকি? সপ্তাহে 3 দিন, কালকে দেবো না পরশু দেবো আবার, নাকি সপ্তাহে পটাপট খেয়ে নাও, কালকেই দেবো না। একদিন দুদিন খাও, তারপর ঠিক হয়ে যাবে। একবারে মারো না, দাও নাও। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কেমন লাগলো খেতে? হেভি না টেস্ট না? কেমন লাগলো? এই যে টাটা। লেবু কতটা খেয়েছো?
অনেকটা গেছে, আর পাচ্ছি না।
মা কি ছাদে?
এই জামা খুশি
ও মা,
মাকে দিয়ে আসো যাও।
মামার এই তুমি খাও, মাকে ডাক দেবে না, নামবে এখন
তুমি খেয়ে না, তবে মাকে দিয়ে দিই।
ওই তো ওই গ্লাসটা দাও, ওইটাই নি।
নামবে।
তাহলে দাও, তুমি গ্লাস আছে ওখানে, তা দাও, ওটা মাকে দিয়ে আস।
এইখানে ছাদে না, জামা শুকাতে।
ছাদে গেছে সে আবার? হ্যাঁ ও ফোন করেছিল মা দোকান দিয়ে আসার সময় যে আখের রস নিয়ে আসিস, তাই ভাবলাম এই দুই রুগীদের জন্য একটু আখের রস নিয়ে যাই।
বাবা, আর এটা নে হাতে, এটা নে।
হ্যাঁ না, ছুটকি খাবে? আগে তুমি খাও একটু দেখি, খাবে না?
এই সকালে আমি দেখছি জানো, বাজারে গেছিলাম তখন।
গুড়িয়াকে একটু দাও দেখি মুখে খায় নাকি। খাবে? একটু খাও, আখের রস ভালো খাওয়া, মিষ্টি আছে
এখন নতুন উঠছে এগুলো,
আখ।
মিষ্টি হয় না তেমন।
কি করতে এসছি আমরা?
ফুল ফুল তুলতে।
চলো তাহলে।
চলো।
সাথে দেখো মাও এসছে, মা একা আসতে ভয় পাচ্ছে, আর আমরা তো আসতেও দিইনি।
গুড়িয়ে তুই আমার চটি রাখে না, আমি
এবার মা বলছে চল না আমিও যাবো তোর সাথে।
কেন?
মা বলছে যা তুই গিয়ে তুলে নিয়ে আয়। এবার আমি আসছিলাম, মা বলে চল না আমি একটু যাবো, ছাদ দেখি না কয়দিন।
তুমি ধরো কাকা তুলে দেবে,
তা মাকে বললাম চলো তাহলে আমি আছি। কি উপরে যাবা না এখানে থাকবা?
ফুল,
হ্যাঁ
তুই যা যা আমি ফুল তুলি।
এ দেখো ফুল,
ফুল তোলো, নিচে এইগুলো তোলো, তুমি নিচেরগুলো তোলো, আমি উপর দিয়ে তুলে আসি।
গাছে কি
এই দেখো ফুল,
লঙ্কা হয়েছে তো।
এই দেখো ফুল।
আরে হ্যাঁ দেখেছি টেলি। এই দেখো লঙ্কা হয়েছে কি হওয়া। ওই যে ওই সবগুলো তোলো, এখানে তো নেই বেশি ফুল। উপরে তুমি আসলে আমারে বলবা, ধরে নিয়ে উপরে নিয়ে যাবো। থাক নিচে তাকাও, আমি ডাকবো যখন তখন তাকাবে, ঠিক আছে? হ্যাঁ নিচের দিকে তাকিয়ে থাকো, রোদ না উপরে। এই নাও। ওয়াও কত ফুল। হ্যাঁ
আর আছে?
না এখানে আর নেই।
ঠিক আছে, নিচে নেমে আসো।
এই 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 করে এই করে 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 এই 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 পাগলা, চ
লাইট জ্বালা,
ঘুমিয়ে পড়েছে দেখো।
চ চ। হ্যাঁ চলো, ঘুমানো ঘুমানো অবস্থায় নিয়ে যাবো, চলো আসো।
বাবা প্রসাদ নিয়ে যা, প্রসাদ নিয়ে যাবা।
টাটা দিয়ে দাও মাকে, টাটা দিয়ে দাও।
টাটা। ওই ব্যাগে
চলো, চুলকায়? কালকে চকলেট খেয়েছো না?
ঠিকই আছে, বারণ করছি না।
রিকোর জন্মদিনে গিয়ে চকলেট নিয়ে এসছে ভরে ভরে।
ব্যাগে ব্যাগ আছে, ব্যাগের উপর প্রসাদ আছে।
কিসের প্রসাদ?
ওই আগে পুজো দিয়েছিস, নিয়ে যা, প্লাস্টিক সমেত।
ও আচ্ছা আচ্ছা, চলো
দুষ্টুমি করে, দুষ্টুমি কামড় দিয়ে
এই হাত আমাদের না ওমা দিন না,
কে দিন না।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
দিন না,
টাটা, দুষ্টু করবা না।
একটু দেবে আমাকে ডাব, একটু একটু
সে রাস্তা দিয়ে দেখে যে ডাব খাবে।
আমার দিকে তাকাও।
হ্যাঁ নাও, হ্যাঁ গ্লাসে ওদের ভরে টরে দাও, তিনজনে খেয়ে নিতে পারবে।
তা তোমার জন্য একটা জিনিস আছে, আমিও দেবো মা। আমিও
দেবো না তোমাকে।
আমি একটা জিনিস এনেছি, বলবি না, বলবি না, একটা জিনিস এনেছি।
ফুটো করলেই হয়ে যাবে, কাটাই তো ডাবটা।
তোমার জন্য আমি দিদি দুটো জিনিস এনেছি যে তুমি
সবাই সবাই দেখেছো,
পায়ে পড়বে বাবা, ছিঁড়ে পড়বে কিন্তু পায়ে, দেখিস কেন।
তোমার জন্য জিনিস এনেছে, সবাই মিলে ঝুলে খাবে।
সবাই মিলে জুলে খাবো, তোমাকেও দেবো আমরাও খাবো।
এবার কানে কানে শোন, কানে কানে শুনে যা, কি নিয়ে এসছে শুনে যা।
এখন 3:10। ওই কি দিয়ে দেবো আগে? চাল কুমড়ো দাও, তুলে দাও একটু। এখন বাজছে 3:10। আজকে একসাথে মায়ের সাথে খেতে বসে পড়লাম, মানে আমরাও এসেছি, দেখছি মা খেতে বসে পড়েছে, তো বললাম একসাথেই শুরু করি। আর চাল কুমড়ো আছে, ডাল আছে, ওখানে ফুলকপি আলুর তরকারি আছে, আর সাথে আছে আমাদের লাফটার শেফ।
আর দেবো?
এটা অনেকদিন ধরে দেখা হচ্ছে না, লাস্ট পর্যন্ত এত মানে রিলসে দেখছি এত ভালো লাগছে, ওরা বললাম সাবস্ক্রিপশান নিয়েই নিলাম সাবস্ক্রিপশান। খেতে বসে পরে আবার সেই দেখা, এই 3 দিন ধরে দেখছি অবশ্য, তাই না বলো? বেশ ভাল লাগে খেতে বসে টসে দেখা।
এই সোমবার কেউই পারলো না, তুমিও পারলে না, বৌদিও পারলো না দিতে।
দিদি দিয়েছে, তাই দিদি প্রসাদ পাঠিয়ে দিয়েছে।
এখন বাজে 6টা, আমি যাব
কি বসাইছো ফোনে ফটফটাইয়া।
দোকানে। দোকানে একজন লেখাপড়া করছে এই যে, হ্যাঁ, আর ম্যাম
দুধ ফোটে।
এই দেখে
এক্ষুনি পাপাকে খাইয়ে দিদির সাথে একটু ডাক্তারের কাছে যাবে। দিদি ফোন করেছিল দুপুরবেলা যে বিকালবেলা চল ডাক্তারের কাছে যাই। ও নানা করছিল, আমি বলছি না যাও ডাক্তার দেখিয়ে আসো, তাই না? আর ওই সে ফোনের পিছনে টাকা রয়েছে, হ্যাঁ নিয়ে যেও ওটা, দোকানে দেখাই দেবে না, তাহলে কিন্তু যাইতে যাবে না পোলা, তার জন্য আমি ফোনের পিছনে আগে টাকা দিয়ে দিয়েছি।
এ মা, দুধ কেটে গেছে।
হ্যাঁ দুধটা কেটে গেছে, কি বানাবো দিয়ে
আরে দুধ কিনে দিয়ে যাও তো।
যে সকালে আনছে দুধ, ডেট দেখো না দুধটার।
ওকে খাওয়াবা তাই?
দুধ প্যাকেটে দেখছি, দাও। আরে একটা দুধ কিনে দিয়ে যাও।
লেখাপড়া দেখো, ওরে লেখাপড়া দেখো।
দাদা বলে যা দুধ কেটে গেছে, সকালে দুধ নেছে দাদা।
এইটা নাও। দুধ একটা কিনে দিয়ে যাও।
তা ডাক্তার কি বললো?
ডাক্তার বললো, ওষুধ দিল,
হুম
আর বলছে খাওয়া দাওয়া ঠিক মতন করতে, প্রোটিন জাতীয় জিনিস খেতে বলছে।
হুম প্রোটিন জাতীয় জিনিস খেতে বলছে,
হ্যাঁ, আর ডিম, দুধ, তারপরে যে কুলে খেলার রস, বেদানা, এসব ওগুলো খেতে বলেছে।
এগুলোই তো এনে দিচ্ছিলাম, এগুলোই তো খাচ্ছিলে।
জল বেশি করে খেতে বলেছে, আর ওষুধ দিল খাওয়াবে।
জল তো খাও তুমি, ভালোই জল খাও। আরও বেশি খেতে বলেছে। আমি ব্রিজের ওখান থেকে নিয়ে আসলাম এনাকে আর ছেলেকে, ছেলে ওই ঘরে ঢুকে গেছে।
আর দিদি দিয়ে দিদি নিয়েই আসতে, দিদি এনে পাপাকে ভাত খাওয়াতে এবার দোকানে নেই তো, আর চাপে পড়ে, কাস্টমারের চাপ হেবি।
ও যাই আমিও দোকানটা বন্ধ করে আসি, তুমি তাহলে পাপাকে খাওয়াও।
তাড়াতাড়ি আসো, খাওয়া।
ওটা তুমি, এটা আমি না তুমি, এটা একটা বাবা। আমি লিখছি। হ্যাঁ এটা বাবা। কই বাবা? ওই তো বাবা। বাবাকে লেখো, বাবা বাবাকে লিখছি দাঁড়া। এই যে বাবা, বাবা
এইটা নাকি ওর বাবা, এইটা হচ্ছে ওর বাবা আর এটা হচ্ছে দিদি। ওটা গুড়িয়া দিদিকে আঁকো তো, লেখো।
আমাকে আমাকে আঁকা তো দেখ। এই যে তোমার, তুমি এই যে দেখো, এটা আমি নাকি?
ঠিকই আছে, ওটা তুমি তোমার মতনই লাগছে দেখি। হ্যাঁ হ্যাঁ তোমার মতনই লাগছে।
এটা মা তো, এটা মা।
ও তা মা, হ্যাঁ মার মতনই লাগছে, ঠিক ঠিক ঠিক। কি সুন্দর আমাদের আর্টিস্ট।
তোমার মতন লাগছে, আমার মতন লাগছে। এই যে তুমি, এই যে দিদি, এই যে তুমি, এই যে মা।
হ্যাঁ এবার ব্রাশটা করো ফটাফট।
না, এর মধ্যে একটা প্যাকেট ঢুকে গেছে স্টিকার। দেখো সেই।
ভালো হয়েছে, পারবো না।
গলায় ঝাল লাগছে?
আরে ভাই বেড়ানা, বেড়ান, আরে ভাই বেড়ানা।
লাফাস না, লাফাস না, জল খা, জল খা।
বলে আরে ভাই বেরা না।
না কি করে এগুলো নিয়ে বাইরে যাবে।
আমি জুতো দিয়ে লিখবো।
লেখো দেখি, দুটো দিয়ে লেখো দেখি কিরম ভাবে পারো দেখি, আমি দেখবো কিরকম লিখছো দেখি।
বিছানাটা পুরো ঝাড়াই।
দেখ
দু হাতে লেখো দেখি। ওই রকম না, দু হাত দিয়ে। ভাইকে ব্রাশ করো।
ভাই বেদাস কর না।
সেদিনকে বললাম তুমি দিদি ওরকম ভাবে বলে না, দিদিরা বকে বকে বলতে হয়, এই ভাই ব্রাশ করো, ওইভাবে।
ওই ভাই বেদাস কর না, বেদাস কর না,
ও বকো
বল কিন্তু পিটানি,
তাড়াতাড়ি কর।
এবারে, বকো এবার, বকো বকো,
বল পিটাবো কিন্তু।
পিটাবো কিন্তু মুখে চড় দেব।
তুমি বকো, তুমি বকো।
বলছে যে আমি তোকে চড় দেবো,
আরে ভাই তো বলবেই, তুমি বকবে না তার জন্য এটা হয়?
বকবো কিন্তু, তাড়াতাড়ি কর। না, তোকে চড় মারবো,
এই দিদির কথা শুনতে হয়,
দেখেছো, ও মনে হয় দাদা, ওটা মনে হয় দাদা তোমাকে উল্টো শাসন করছে।
তাড়াতাড়ি কর কিন্তু মারবো। চুপ করবি?
মার খাওয়া কিন্তু তুমি শোনো, দিদি হয় কিন্তু।
আজকে রবিবার, বেরাস করতে হয় না। সোমবার, মঙ্গলবার, বুধবার,
আজকে নাকি
রোববার ক্রিম মাখতে নাই, রোববার ব্রাশ করতে নাই।
কি কয়, সোমবার মঙ্গলবার কি বলে জানি,
সোমবার, মঙ্গলবার, আমি এখন মঙ্গলবার, বুধবার লিখেছি। মঙ্গল দিস্তার,
কি
কি
মঙ্গলের দিস্তার,
মঙ্গলে ডিস্টার্ব।
মঙ্গলবার, বুধবার, কি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, শুক্রবার।
দেখো কি লিখছে।
এই শুক্রবার আবার শনিবার আবার রবিবার, ঠিক বলতে গিয়ে ভুল বলে ফেলে।
এই দেখো কি লিখেছে বন্ধুরা। সবাই দাদা দাদা রে, আমি না কি গান করছে।
এই বন্ধুরা, ইস বন্ধুরা, খাওয়া হয়ে গেছে বৌদি? Good night, tata. রুটি এক গাল দিতে পারো?
হ্যাঁ,
আর তার সাথে নিয়ে এসছে কি একটা পনির, তাই না?
পূজা দিয়ে ফোন করেছিলাম, খাবে? ও বলছে না ভাত বসিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আমি খাবো।
আর আমার একদম পাতি বাঙালি, আমি বলেছি না এটাই ঠিক আছে, পাতি বাঙালি, বেগুন আলু সিদ্ধ, না এটা দেখি একটু।
আমি ওকেও ফোন করেছিলাম, এরা কেউ খাবে না। তারপর চাও খাবে। আমার ওই যন্ত্র এখন ঘুমিয়েছে, ডাক্তারখানায় গিয়ে কি রিসেপশন একাই মাথায় তুলে নিয়েছে। সে কি শুরু করেছে, একটা মহিলা ওকে জিজ্ঞেস করছে তোমার নাম কি, বলবে না, বলে কি আমার তো তোমাকে দেখে মনে হচ্ছে তোমার নাম গুবলু। বলছে হ্যাঁ আমার নাম গুবলু।
খুব
এবার তারপর বলছে, তারপরে অনেক বলার পর তারপর বলেছে আমার নাম সুপ্রিত হালদার। বলছে তোমার বাবার নাম কি? বললো। মায়ের নাম কি? বললো। বলে সবাই এস দিয়ে। আমি তুমি ঠিকানাটা বলো, ওটাও এস দিয়ে। বলছে ঠিকানা কি? বলছে শান্তিময়নগর, পোস্ট গৌরাঙ্গনগর, থানা নিয়ে পুরো সব বলে দিয়েছে।
থাক, আপনার সব বলে দিও না,
তারপরে বলছে তোমার বাবার, আমি বলছি বাবার ফোন নাম্বার জিজ্ঞেস করো, তাও বলবে, ফোন নাম্বার বলো। বলছে তুই তো সব জানিস, তুই যাবি আমার সঙ্গে? বলছে না আমি বাড়ি যাবো।
বাবুকে
এবার ডাক্তারের ওখানে গেছে, ডাক্তার জিজ্ঞেস করছে নাম কি, প্রথমে বলেনি, তারপর অনেক কষ্টে বলেছে। বলছে তুই লিখতে পারিস? ডাক্তার বলছে, বলছে হ্যাঁ। বলছে তুই নাম লিখতে পারিস? বলছে হ্যাঁ। বলছে তাহলে এই নে পেন, এই পেনটা দিয়ে তুই লেখাপড়া করবি। হ্যাঁ সুন্দর একটা পেন দিয়েছে।
পেন দিয়েছে,
আমি বলছি তুই বড় হয় এইটাই তোকে বলবো যে এই ডাক্তার তোকে পেন দিয়েছে।
গুড নাইট গাইস, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে
সকালে।
তাও গুড নাইট।